বলেছেন তাদের ন্যারেটিভটা দেখতে বলেছেন বলেছেন ভাসুরের নাম মুখে নিতে এখনো তাদের লজ্জা করে বলেছেন এই মিডিয়াগুলোকে সায়স্তা না করলে দশ বছর পর তারা আমাদের নাশকতাকারী হিসেবে চিহ্নিত করবে মিডিয়াগুলোকে কিভাবে কোন উপায়ে সায়স্তা করার পরিকল্পনা করছেন আপনারা দেখুন আমরা পরিকল্পনা করছি ব্যাপারটি এরকম বাংলাদেশের মানুষের এটার পরিকল্পনা করা উচিত বাংলাদেশ মিডিয়া সায়স্তা করা বাংলা অবভিয়াসলি আপনি আগে কথা শেষ করতে দিতে হবে বাংলাদেশের মানুষের এই পরিকল্পনা করা উচিত যারা E ওই ফ্যাসিস্টদের সময় যেভাবে ফ্যাসিস্টদেরকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সহযোগিতা করে প্রমোট করে সফট পাওয়ার হিসেবে কাজ করে তাদেরকে ক্ষমতায় বসিয়ে রাখতে সহযোগিতা করেছে তাদেরকে সাহস্তা করতে হবে এই সাহস্তাটা বিভিন্নভাবে হতে পারে এখন পর্যন্ত আমরা দেখছি যে ওই আওয়ামী লীগের বিভিন্ন জিনিসকে সফট ওয়ার্ড দিয়ে প্রমোট করা হয় সাবেক মন্ত্রী বলা হয় যেই খুনি হাসিনা আপনি এটিতে একমত হবেন কি এই খুনি হাসিনার হুকুমে এক থেকে দুই হাজার মানুষকে হত্যা করা হয়েছে যদি হয় তাকে তাহলে তাকে আমার খুনি বলতে সমস্যা কোথায় এটি কখনো বলা হয় না বলা হয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিংবা শেখ হাসিনা আমাদের জায়গাটি খুব স্পষ্ট যে মিডিয়া আজকে আমরা এখানে যেই মিডিয়া রয়েছি এই মিডিয়াকে অভ্যুত্থানের সময় মানুষ মাথায় তুলে নিয়েছে বাংলাদেশের মানুষ এই রেসপেক্টটুকু দিতে জানে আমরা আমাদের জায়গা থেকে এটিও বলছি যেই মিডিয়া মিডিয়ার মতো কাজ করবে না তার প্রফেশনালিজম শো করবে না যেই মিডিয়া ক্ষমতার দিকে ছুটবে সফট পাওয়ার হিসাবে স্বৈরাচারকে প্রমোট করার কিংবা যারা ধীরে ধীরে আসলে স্বৈরাচার হয়ে উঠতে চায় তাদেরকে প্রমোট করার চেষ্টা করবে তাদের সাথে সংশ্লিষ্ট কোনো একজন ব্যক্তি হতে পারে কোনো একটি প্রতিষ্ঠান হতে পারে কোনো একটি হাউস হতে পারে তাদেরকে সাহায্য করতে হবে এবং আইনগতভাবেই করতে হবে আমরা মনে করি এটি যদি না করে একটু শেষ শব্দটা আমি আমি ওই আইন আর সাহস্তার দুটি শব্দ বলেছেন তো আপনি যখন বলবেন আপনি তো একটা পাবলিক ফিগার আপনি যখন বলবেন সায়স্তা করার এবং তখন আপনার কথা উদ্বুদ্ধ হয়ে যদি লিটারেলি কেউ সাহেস্তা করতে যায় সেই দায় আপনি নেবেন আইন আছে দেশে গণমাধ্যম কমিশন আছে সেখানে না গিয়ে আপনি বলে দিলেন স্বাস্থ্য করার কথা না অবশ্যই দেখুন যখন আমার চোখের সামনে এরকম জিনিস একটার পর একটা হতে থাকবে আমি যখন কিছু প্রতিবাদ করব না এই কথাটি কিন্তু আজকে থেকে পাঁচ মাস আগে বলেনি অভ্যুত্থান পরবর্তী সময়ে কিন্তু ধীরে ধীরে বলা শুরু করেছে যেই অভ্যাসটি আজকে থেকে ছয় মাস আগে তাদের ছিল অর্থাৎ যখন আমরা কথা বলছি না খুব ভালো সাজছি তখন তারা ধীরে ধীরে এই সুযোগটি নিচ্ছে দেখুন আমরা আসলে সবচেয়ে বড় যে সমস্যাটি হয়েছে এই অভ্যুত্থান পরবর্তী সময়ে এই অভ্যুত্থানের নেতৃত্বে যারা ছিল এই তরুণ প্রজন্ম যারা ছিল তারা আসলে এখন একটা সমস্যার মধ্যে পড়ে গিয়েছে সমস্যাটা হচ্ছে তারা এখন পুরো বাংলাদেশের মানুষকে মনে করছে হয় এরা খুব ভালো মানুষ না হয় এরা ভালো হয়ে যাবে দুইটার কোনোটাই আসলে হবে না আমরা আমাদের জায়গা থেকে মনে করি এরা আসলে বেশিরভাগ ক্ষেত্রেই যেই হোক না কেন শক্তের ভক্ত নরমের চম এই জন্য আপনাকে কিছু কিছু ক্ষেত্রে শক্ত হতে হবে যদি না হন অনেকে আবার মাথাচাড়া দিয়ে উঠবে আমার এই জায়গায় কিছু আপা বেশ কিছু কথা বলেছেন আমি কিছু আপনি কিছু প্রশ্ন করেছেন এই জায়গায় আমার কিছু উত্তর রয়েছে এই উত্তরগুলো আমার দিতে হবে যে দেখুন একটি এরকম একটি কথা এসেছে যে এই যে ভাঙচুর করা বা এই বিষয়গুলো এগুলো হচ্ছে নির্বাচন দীর্ঘায়িত করা চক্রান্ত এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনুস তার জায়গা থেকে দুইটি টাইম বলেছিলেন প্রথমে একটি হচ্ছে ছাব্বিশের মাঝামাঝি পঁচিশের শেষ কয়েকদিন আগে তিনি আরেকটি সাক্ষাৎকারে বলেন পঁচিশের শেষ নাগাদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলেন জাতীয় নাগরিক কমিটি বলেন এই অভ্যুত্থানের যার নেতৃত্বে ছিল তারা বলেন কেউই এই সময় নিয়ে কিন্তু প্রতিবাদ করেনি সো আমরা যদি ওই ক্ষমতাকে দীর্ঘায়িত করারই চিন্তা করতাম বা অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা এই জায়গায় প্রতিবাদটি জানাতাম যেটি জানাইনি দুই আপা একটি কথা বললেন তার জায়গায় হয়তো তিনি চিন্তা করছেন এভাবে যে দুজন প্রধানকে সরিয়ে দেওয়ার যে একটি অতীত রয়েছে দেখুন আমরা আমাদের জায়গা থেকে মনে করি এই লাশগুলো রক্তগুলো আমাদের চোখের সামনে দেখা আমরা ওই ক্ষমতার যে নীতি ছিল যেই কাজটি করা হয়েছিল অবশ্যই সেই ভয় থাকে স্বাভাবিক কিন্তু আমরা যদি সেই নীতি আমাদের মাথায় থাকতো তাহলে পাঁচই অগাস্টে এই বিজয় নিশ্চিত হওয়ার পর সেই দিন বিকালে আমরা বসে কখনো বিএনপির যিনি ভারপ্রাপ্ত চেয়ারপারসন ওই নেতৃত্বে যারা ছিল তারা যেটা করত এটাই বাংলাদেশের মানুষ মেনে বলেছি জামায়াতের সাথে কথা বলেছি অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলেছি সিভিল সোসাইটির সাথে কথা বলেছি সেনাবাহিনীর সাথে কথা বলেছি প্রত্যেক স্টেক হোল্ডার যারা এই অভ্যুত্থানের সাথে সংশ্লিষ্ট ছিল সকলের সাথে কথা বলেছি আমরা একটা জিনিস শুধু স্পষ্ট করে বলি এই ক্ষমতা এই মুহূর্তে আমাদের চোখের সামনে এই মুহূর্তে চোখের সামনে আমাদের ওই হাজারের উপরে যে লাশ আর রক্ত আর যে স্পিরিট এবং স্বপ্নগুলোকে সামনে রেখে তারা এই জীবনগুলো দিয়েছিল সেই স্পিরিট আমাদের চোখের সামনে এটার জন্য আমাদের যে লড়াই এই লড়াইটা করতে আমরা আমাদের জায়গায় প্রস্তুত এবং আরেকটা জিনিস হচ্ছে সরকার আমরা সমালোচনা করে আমি আমার জায়গা থেকে অসংখ্য সমালোচনা করি কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে কি এই সরকারটা কোন সময় আছে এই সরকারটা কি ফেস করছে বিগত ষোলো বছরে বাংলাদেশে প্রত্যেকটা রাজনৈতিক দল আপারা থেকে শুরু করে আমরা তাদের ভয়েস শুনে শুনে নতুন ইনসাইট পেতাম সরকারের বিরুদ্ধে রুমিন পাড়াপা কথা বলতো আন্দাজির পার্থ কথা বলতো পিনাকি ভট্টাচার্য কথা বলতো ইলিয়াস হোসেন কথা বলতো এই কথাগুলো আমাদেরকে নতুন করে ভাবতে শেখাতো সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি হচ্ছে এই বিগত ষোলো বছরে সবাই তাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছে খুনি হাসিনাকে সরাতে পারেনি চব্বিশের ইলেকশনের পরে মানুষ মনে করছিল আর মনে হয় সরানো সম্ভব না এই চিন্তাটাও মানুষের ভিতরে এসেছিল সেই জায়গায় তাহলে এমন একটা রেজিম প্রত্যেকটা জায়গায় তৈরি করা হয়েছিল ধনী হাসিনা শুধু পালিয়েছে প্রত্যেকটা অফিসে প্রত্যেকটা জায়গায় এখন পর্যন্ত যেটুকু সহযোগিতা করা দরকার চেয়ারটিকে সামনে রেখে ওইটুকু পর্যন্ত সহযোগিতা এখন পর্যন্ত পাওয়া যাচ্ছে না কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি তো একটা সেট আপ রেডি করে রাখেননি যে আমি অর্ডার দিলাম আমার একটা সেট তৈরি সেটাকে দিয়ে আমি এটাকে প্রতিস্থাপন করে ফেলবো এই জায়গায় সরকারের সবচেয়ে বড় সমস্যাগুলো সরকার ফেস করছে আরেকটা জিনিস হচ্ছে আপনি খুব ভালো করে জানবেন এই নিউজের হেডলাইন কি হবে ডিজিএফআই ফোন ঠিক করে দিত এই জায়গায় প্রত্যেকটা মানুষ এটা আরো বেশি ফেস করেছিল মানুষের এতদিন ধরে মুখ বন্ধ করে রাখা হয়েছিল সেই মানুষগুলো এখন কথা বলতে সেই মানুষগুলো না এখন কথা বলতে পারছে এই কারণে ছয় মাসে দুইশোটা আন্দোলন হয় ঢাকায় বিগত ছয় বছরে ঢাকায় পঞ্চাশটা আন্দোলন করা সম্ভব হয় না এই জন্য সরকারকে ডিফেন্ড করে না কিন্তু সরকার যে পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে একটা রেজিমকে যে ভেঙে নতুন করে গড়তে হচ্ছে এই পরিস্থিতিটা আমাদের বুঝতে হবে জিএফআই যেমন ফোন করে হেডলাইন ঠিক করবে না সার আলম কেউ কোন গণমাধ্যমের ন্যারেটিভ কি হবে সেটাও নিশ্চয়ই ঠিক করবে